আমরা এখানে একটা আমের বাগান করেছি, অনেক ছোট। তারপরে আস্তে আস্তে লাভবান হয়ে এটা মোটামুটি একটা ভালো পর্যায়ে নিয়ে গেছি। এবারে আপনাদের দোয়ায় ভালো একটা ফলন হয়েছে। আশা করছি যে এবারে একটা ভালো লাভবান হতে পারবো। এখানে মনে করেন ছোট অনেক ধরনের বিভিন্ন ধরনের আম আছে। এটা হচ্ছে যেমন ব্যানানা ম্যাঙ্গো, এটা এবার রোপণ করেছি। আশা করছি আমরা বেশি এবার ভালো লাভবান হব। এখানে মনে করেন বারো তেরো পদের আম বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় এটা পাইকারি ও খুচরায় বিক্রি করে থাকি।
মুকুল আসার পর থেকে সঠিকভাবে পরিচর্যা করি, মুকুল যাতে টিকে থাকে, এমনকি মুকুল যাতে কোনো পোকা আক্রমণ না করতে পারে। মুকুলে যখন গুটি ধারণ করে তখন আমরা হালকা ম্যানকোজেব এমনকি সাথে এমিটপ হপারের জন্য কিছু পোকার বিষ আমরা ব্যবহার করে থাকি। পরবর্তীতে আমাদের আম যখন মানে বড় সাইজে আকার হয়।
জনাব মোহাম্মদ কামাল হোসেন, উনি প্রায় তেরো একর জমিতে এমনকি অন্যান্য বাজারেও।
আমি আসছিলাম বাড়িতে, এখান থেকে সবাই দেখতেছি যে আম বাগান দেখতে আসছে। আমি আসলাম আম বাগান দেখতে, আসা দেখি যে বিভিন্ন জাতের আম, প্রচুর আম ধরছে। তো আমার খুব ইচ্ছে হচ্ছে আম বাগান দেখে যে আমি সামনের বছরই এরকম একটা আম বাগান করব। এই আম বাগানে প্রচুর, আমি যা বুঝতেছি আম বাগানে প্রচুর লাভ। তাই আমার চিন্তা ভাবনা হচ্ছে।
আমি এই আম বাগানে ঘুরতে আসছি। আম বাগানটা দেখে ভালো লাগছে। দূর থেকে আসছি ঘোরার জন্য। দুঃখের বিষয় আম পাকে নাই, কাঁচা আমি খাইতেছি। কাঁচা আমি আশা করি খুব মজা লাগতেছে আমার কাছে। সবাই আসবেন এখানে, ঘুরবেন। আম বাগানটা আমার মতো না পাকলে কাঁচাই খাবেন।